Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার, একদম অনেক সকালেরই ভিডিও এটা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো, এই এদিকটায় এই নামা ওঠার রাস্তাটা না, এটাতে একটু দিয়ে স্লিপ কাটে এখান থেকে নামতে গেলে। আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, আজকে স্নান টান সব হয়ে গেছে। তারপরে গেছে ওই যে বাইরে সুইপার আসলো, কাজ করলো যে, আমার কিন্তু তার আগে স্নান হয়ে গেছে। এবার দাদাভাই, তোমার দাদাভাই গেছে পড়াতে, তো আসার আগে এই কাজগুলো সেরে নিই। দেখো সব জিনিসপত্র এই যে ছড়ানো ছিটানো রয়েছে, কালকে বিয়ে বাড়িতে গেছিলাম, সেগুলো সব ভাঁজ করতে হবে, গোছাতে হবে, জায়গাটা জায়গায় করতে হবে। এই হ্যাঙ্গারটার ভেতরেই ছিল ওই শাড়িটা, এই হ্যাঙ্গারটার ভেতরে এই শাড়িটা ভাঁজ করে এটার ভেতরে ঢোকাবো, রাখি। এই এটা তো মেয়ের এই খোপাটা, দেখো একটা জিনিস দেখাই, এই দেখো, দাঁড়াও, এখানে দেখালে না বুঝবে না, দাঁড়াও ওখানে নিয়ে গিয়ে দেখাই। এই দেখো, এই মঙ্গলসূত্রটা কেমন বলো তো, ক্লোজের থেকে দেখাই, দাঁড়াও এই ভালো করে দেখো, এই দেখতে পাচ্ছ? দেখো এই মঙ্গলসূত্রটা দিদিভাইও আর আমার মাসি শাশুড়ি ফুল মাসি, বুঝেছো, এখানে যে থাকে দুইজনই বলে কি রে এটা বানালি, কত সুন্দর। এই দেখো, এটা কি, এটা কিন্তু সোনার না জানো তো, এটা ইমিটেশনের, কিন্তু কেউ বুঝতে পারে না। এমন কিন্তু কিছু বেশি দামও না জানো তো, রাস্তার উপরে যে ইয়ে বসে না, ইয়ে ওই এই যে ফিনাইল, সেফটি পিন, তারপরে ইঁদুর মারার বিষ, এইগুলো সব লোকাল আসে না, তো তার কাছে রেখেছি চল্লিশ টাকা দিয়ে, চল্লিশ টাকা দিয়ে। এমন কিছু কিন্তু না, দেখো পছন্দ করে যদি কেনা যায়, আলগা আলগা পরবো, তারপর রেখে দেবো তুলে, কী হবে রংটা শুধু ফেড হয়ে যাবে। এখন তো সোনা পরাও তো সেফ না, তাই না? দেখো সোনা করে কি হবে, সোনা পরাও এখন সেফ না।
তাই বলি যে সবসময় যে দাম দিয়ে জিনিস কিনলেই যে ভালো হবে তা কিন্তু কোনো কথা না। চল্লিশ টাকার জিনিস। এইবারে যে মেয়ের বাড়িতে গেলাম, এই হারটা পরা ছিলাম, তা দিদিভাই বলছে কি যে তোমার এই মঙ্গলসূত্রটা কিন্তু খুব সুন্দর। আনছি দিদিভাই চল্লিশ টাকা, তুমিও সেই ইয়ে করলে, মাসিও সেদিনকে বলছিল তুমিও সেই কথাই বললে, দিদিভাইও বুঝতে পারেনি যে এটা চল্লিশ টাকার। আমি বেশিরভাগ আমি কি কিনি না, মেয়ের যা জিনিসপত্র থাকে, মেয়ের তো বেহিসাবি জিনিসপত্র, ওই জিনিস দিয়েই হয়ে যায়। ও যেগুলো ই করে করে বাচ্চা দিয়ে রেখে যায় ওইগুলোই হয়ে যায়। আমি কিনি খুব কমই, লাগে না। আর দেখো না, এগুলো সব গোছাতে হবে, সব গোছাতে হবে। তবে কি আমার জিনিসের খুব যত্ন আছে। আমার বিয়ের আগের জিনিসও আমি এখনও যত্ন করে রেখেছি। আমার জিনিসের ভীষণ যত্ন। এই যে এটা খামের মধ্যে রেখে দিলাম, আবার কোথাও যাতায়াতের দরকার হলো পরবো, ধারে কাছেই রাখি এটা। ওই যে পরবো ছুঁড়ে ফেলবো কদিন পর ইয়ে হবে তা না, আসার পর ঘামটা একটু তো লাগে, ঘাম একটু মানে হাওয়ায় রাখি, রেখে একটু পুছে তারপর ওটাকে ইয়ে করে রাখি। বললো না বিয়ের আগের জিনিসপত্র সব, জামা কাপড় পর্যন্ত আছে। জামা কাপড় আমি রিসেন্ট দিলাম অনেককে, কেননা চেহারাটা এখন ভারী হয়ে গেছে, ওইগুলো ঢুকতে চায় না। আর মনে হয় না আর এই জীবনে আর রোগা হবো। তো অনেকদিন রেখেও ছিলাম সে আশা করে যে একটু রোগা হবো তখন পরবো, থাক। তো কোথায় রোগা হচ্ছে, রাখার জায়গা নেই, ওই জন্য আমি দিয়ে দিচ্ছি। আমার জিনিসের খুব যত্ন, যে কোনো জিনিসের যে কোনো জিনিসের আমি খুব যত্ন করে রাখি। আর আমার হাতে টেকে, খুব খুব টেকে। চলো এগুলো ভাঁজ করে নিই। একটা জিনিস দেখাই, দাঁড়াও, এটা দেখানো হয়নি। এই এটাকে দেখি, লাইটটা জ্বালাই। এই দেখো চাদরের ফ্যাসিনেশন তো আমার ভীষণ। দেখো চাদরটা কত সুন্দর চাদরটা, দাঁড়াও দেখাই। এটা তোমাদের দাদাভাইয়ের এক স্টুডেন্ট বাড়িতে দিয়েছে। দাঁড়াও, ওনারও চাদরের খুব ফ্যাসিনেশন, সাদার উপরে ভালো লাগে, কিন্তু কাচতেই তো মজা লাগে। আর আমাদের এখানে যা আয়রন সব শেষ করে দেবে। উইথ পিলো কভার, খুব সুন্দর চাদরটা, খুব সুন্দর হয়েছে না? কেমন হয়েছে জানিও তো চাদরটা, চাদরটা জানিও কেমন হয়েছে। দেখো পিলো কভারটা এক পিঠ এরকম আর এক পিঠ এরকম, কি সুন্দর না? দারুণ। আমারও ফ্যাসিনেশন চাদরের, ওনারও, উনিও চাদর। আমার কত চাদর আছে, খুব সুন্দর হয়েছে চাদরটা, দারুণ হয়েছে। রোহিণীর মা দিয়েছে এই চাদরটা।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।